দেখো, মদন মিত্র একটা কথা আবার বলছে যে আপনার বিশাল বড় বাড়ি, প্রচুর পয়সা কড়ি আপনার, তার জন্যই এত পয়সা আপনারা পাচ্ছেন কোথা দিয়ে, এই ধরনের কথা বলছে।
একটু বুমটাকে ঘোরা একটুখানি, আর একটু ঘোরা। হ্যাঁ,
উনি এসে আসুন না একদিন, উনি এসে একদিন খোঁজখবর ভালো করে নিয়ে যান। উনি আমার তো ভাইয়ের সমানই হবেন, আমার তো বয়সে জুনিয়রই হবেন উনি। ওনাকে বলবো আমি ভাইয়ের মতো ওনাকে মনে করি, উনি আসুন এবং ওনারও যদি কোনো সাজেশন থাকে আমরা কিভাবে চলবো। টাকার পেছনে আজকে কোনো দিন আমি যখন, আমার যখন 10 টাকা ক্যাপিটাল ছিল তখনও টাকার পেছনে দৌড়াইনি, আজকের দিনেও আমি টাকার পেছনে দৌড়াইনি। এই জন্যই ভগবান আমাকে সমস্ত কিছু সুষ্ঠুভাবে পরিচালনা করে দেন। ওরকম একটা সুন্দর মেয়ে আমাকে দিয়েছিলেন, কিন্তু তারা এই সমাজ আমার মেয়েটাকে বাঁচতে দেয়নি। তার বিচার আমরা যেখান দিয়ে হোক আনবো। ওনারা যতই কথা বলুন আমাদের বিভ্রান্ত করতে পারবেন না।
আপনি বলেছেন যে সঞ্জীব বাবু টাকা অফার করেছিলেন যখন মেয়ের দেহ বাইরে ছিল।
হ্যাঁ, সে তো 9 তারিখ সঞ্জীবই ডেকে নিয়ে এসেছিল ডিসি নর্থকে, আমায় দোতলায় নিয়ে গেছিল উঠিয়ে।
আচ্ছা, পুলিশ অফিসারকে উনি ডেকে এনেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, ডিসি নর্থকে ডেকে নিয়ে এসেছিল টাকা দেওয়ার জন্য, আমাদের টাকা দেওয়ার জন্য।
মাথার উপর কি করেছিলেন? কি করেছিলেন?
সেখানে কত টাকা ছিল বা একটা টাকার প্যাকেট আমায় দিচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম একটা প্যাকেট দিচ্ছিলেন, আমি বললাম কী আছে? বললেন টাকা আছে, আপনি রাখুন, আপনার কাজে লাগবে। আমি তো ওনাকে বলেছি আপনার IPS লেভেলটা অর্জন করতে যত কষ্ট করেছে তার থেকে অনেক বেশি কষ্ট করে আমার মেয়েটা আজকে এখানে এসেছিল।
ওই আমি খুলে দেবো তোর।
আমার মেয়েটা আজকে হত্যা খুন হয়েছে, সুতরাং আপনি এই জিনিসটা করবেন না। অনেকক্ষণ তাও দাঁড়িয়েছিলেন, তারপরে উনি চলে গেছেন।
এক ঘন্টা কি কথা হলো সুকান্তবাবুর সাথে?
হ্যাঁ, এই সমস্ত কথাই হলো আর কি। এবং ভবিষ্যতে কীভাবে,
কোনো আশ্বাস?
আপনারা একটা চিঠি দিয়েছেন বলছে সুকান্ত বাবু।
হ্যাঁ ওই তো সিবিআই এর এগেনস্টে একটা উপর মহলে জানানোর জন্য একটা
সিবিআই কোন আধিকারিকের বিরুদ্ধে আপনাদের অভিযোগ রয়েছে মূলত?
টোটাল সিবিআই টিমের উপর যারা এখানে তদন্ত করছে টোটাল টিমের উপরেই আমাদের অভিযোগ আছে।
গতকাল সুপ্রিম কোর্ট থেকে মামলা প্রত্যাহার কেন করলেন?
মামলা প্রত্যাহৃত হয়নি, মামলা হাইকোর্টে উনি রিটার্ন করে দেবেন বলেছেন নতুন করে একটা অ্যাপ্লিকেশন দিয়ে। কারণ যেহেতু আমরা যখন সঞ্জয়ের কনভিকশন হয়নি তার আগে আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, সেই জন্য উনি বলেছেন যে নতুন করে একটা অ্যাপ্লিকেশন এফিডেভিট দিয়ে, এবং এটাই এফিডেভিটটা করতেই আজকে শিয়ালদা কোর্টে গেছিলাম, এফিডেভিট করে পাঠিয়ে দিলাম।
তার মানে আগামী দিনে কলকাতা হাইকোর্টে এই মামলা আনতে চাচ্ছেন?
এসে যাবে আশা করছি, সোম মঙ্গলবারের মধ্যে এসে যাবে।
কেন করলেন? যাতায়াতের জন্য?
না, হাইকোর্টে থাকলে আমাদের অনেক সুবিধা, যোগাযোগ, ভাষার সুবিধা, এবং কালকে যে ঘটনা কোর্টের সামনে ঘটে সুপ্রিম কোর্টে, সেই ঘটনা হাইকোর্টের সামনে কোনোদিন ঘটবে না, এটাই আশা করি।
এখন আশ্বাস দিলেন সুকান্ত মজুমদার
বলছি
হ্যাঁ, আশ্বাস দিলেন যে যাতে তদন্ত ঠিকঠাক মতো হয় উনি দেখবেন।
কার কাছে চিঠি দিলেন?
এটা চিঠি দিয়েছি সিবিআই এর ডিরেক্টরের কাছে।
ওনার মারফত?
হ্যাঁ, ওনার মতো, যেখানে তো আমাদের পৌঁছানো সম্ভব না, এটা ওনাদের পৌঁছানো সম্ভব, সেই জন্য দিয়েছি।
আপনারা আশ্বস্ত?